আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাম এর এক বিস্ময়কর ঘটনা জানতে চাচ্ছি, যেটি শোনার পর আমাদের মন এবং বিবেক দুটোই ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একদা একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি ঘরে কিছু সুতা কেটে রেখেছি, তুমি তা বাজারে গিয়ে বিক্রি করে ক্ষুধার্ত দুই সন্তান হাসান ও হোসাইনের জন্য কিছু আটা নিয়ে এসো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই সুতাগুলো নিয়ে বাজারে গেলেন এবং বাজারে গিয়ে সুতাগুলো 6 দিরহামে বিক্রি করলেন। এমন সময় এক অসহায় ব্যক্তি এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, তোমার কাছ থেকে কিছু দিরহাম কর্জ হবে? আমার ঘরে বাচ্চারা না খেয়ে আছে। একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরের কথা চিন্তা না করে সেই সুতা বিক্রি করা 6 দিরহাম তাকে দিয়ে দিলেন এবং তারা সেখান থেকে দুজনেই রওনা হলেন। কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন বাজারে এক ব্যক্তি একটি উট নিয়ে তার নিকট এলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি উট নেবেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জি নিব, কিন্তু আমার নিকট কোনো দিরহাম নেই। তখন সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, সমস্যা নেই, টাকা পরে দিলে চলবে। এই বলে লোকটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে উটটি বিক্রি করে সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট এসে বললেন, হে আলী, তোমার উটটি কি আমার কাছে বিক্রি করবে? এর পরিবর্তে নগদ 300 দিরহাম দিব। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার কথায় রাজি হয়ে গেলেন এবং সেই লোকটির কাছে উটটি 300 দিরহামে বিক্রি করলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাজারের মধ্যে এদিক ওদিক উটটির আসল মালিককে খুঁজতে লাগলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পুরো বাজারে উটের আসল মালিককে খুঁজে পেলেন না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই লোকটিকে খুঁজে না পেয়ে বাড়িতে চলে আসলেন এবং ঘরে এসে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার সাথে বসে আছেন। নবীজি মুচকি হাসি দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, উটের সেই ঘটনা আমি বলবো নাকি তুমি বলবে? অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, প্রথমে যেই লোকটি তোমার কাছ থেকে উটটি দিয়েছিল তিনি ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম।
এবং পরে 300 দিরহামে দিয়ে যিনি উটটি কিনেছিলেন তিনি ছিলেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম। এবং উটটি ছিল জান্নাতের মা ফতেমার উট, যেটি দিয়ে মা ফতেমা রাদিয়াল্লাহু আনহু জান্নাতে সওয়ার হবেন। তুমি সেই অসহায় ব্যক্তিকে সুতা বিক্রি করা 6 দিরহাম কর্জ দিয়েছিলে, তা আল্লাহর নিকট খুব পছন্দ হয়েছে, আর তার পরিবর্তে আল্লাহ তাআলা দুনিয়াতেই তোমাকে কিছু দিয়েছেন। পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে যেন অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ার সুযোগ করে দেন। আমিন।